হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই study Success Coaching Center। বন্ধুরা, আমরা গত ক্লাসে আর্ট অ্যান্ড কালচার নিয়ে দুটো ক্লাস করিয়েছি, ঠিক আছে। এর আগেও আমরা অনেক টপিক ওয়াইজ ক্লাস করিয়েছি। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ইকোনমিক্স, যেটা সবারও ভালো না লাগতে পারে, ঠিক আছে। তো ইকোনমিক্স কিন্তু সবার কিন্তু ভালো লাগে না, কিন্তু তাও আমাদেরকে এটা পড়তে হবে, কেন এখান থেকে এক্সামে কিন্তু প্রত্যেকটা শিফটে একটা করে কোশ্চেন কিন্তু থাকে, একটা করে মিনিমাম তোমরা একটা কোশ্চেন কিন্তু এখান থেকে পাবে। তো গত দু হাজার চব্বিশেও আমি একটা ক্লাস করিয়েছিলাম, দুটো ক্লাস করিয়েছি, সম্ভবত পঞ্চাশ পঞ্চাশ একশোখানা কোশ্চেন। তো সেটা তোমরা পারলে কিন্তু সেই ক্লাসটা অবশ্যই দেখে নেবে। সেটাও কিন্তু আমাদের যে প্লেলিস্ট রয়েছে টপিক ওয়াইজ ক্লাসের প্লেলিস্ট, সেই প্লেলিস্টেই পেয়ে যাবে ক্লাসটা। তো আজকে আমরা ইকোনমিক্সের ফার্স্ট ক্লাস করাবো দু হাজার পঁচিশের। তার পরবর্তী আরও তো তোমাদের ক্লাস অবশ্যই দেবো, ইকোনমিক্স থেকে আরও ক্লাস আসবে তোমাদের জন্য। তো আজকে ফার্স্ট ক্লাস, তো ফার্স্ট ক্লাসের প্রথমেই তোমাদের বলি, তোমরা যারা আমাদের এখনও টেলিগ্রামে জয়েন করোনি, যারা এখনও আমাদের টেলিগ্রামে জয়েন করোনি, তো অবশ্যই বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল, দুটো চ্যানেল রয়েছে, তো লিঙ্ক থেকে জয়েন করতে পারো বা টেলিগ্রামে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। অবশ্যই ওখানে জয়েন করে যাবে, ওখানে কিন্তু সমস্ত কিছু আপডেট, সমস্ত কিছু এক্সাম রিলেটেড আপডেট পেয়ে যাবে ওই টেলিগ্রামে। এছাড়া যারা নতুন রয়েছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই বলবো যদি এই ধরনের টপিক ওয়াইজ ক্লাস, আমাদের কিন্তু এখন এবারে টপিক ওয়াইজ ক্লাস চলবে, কেন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সোশ্যাল মিডিয়াতে আলোচনা করা বন্ধ করে দিয়েছে এসএসসি পক্ষ থেকে, তো প্রিভিয়াস ইয়ার হবে না, এইভাবে টপিক ওয়াইজ ক্লাস চলবে। আমরা এক এক করে ক্লাস তোমাদেরকে করাবো। তো এই ধরনের যদি ক্লাস পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। তো চলো দেখে নিই আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন কী রয়েছে। ভারতের প্রধান অর্থনৈতিক সংস্কার কোন সালে চালু হয়েছিল? ভারতের প্রথম অর্থনৈতিক সংস্কার কোন সালে চালু হয়েছিল? সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, উনিশশো একানব্বই। উনিশশো একানব্বই সালে চালু হয়েছিল। এখান থেকে দেখে নাও অতিরিক্ত তোমাদের এক্সট্রা নোটস, যেটা অবশ্যই মনে রাখতে হবে। উনিশশো একানব্বই উনিশশো একানব্বই সালে উদারীকরণ, বেসরকারিকরণ এবং বিশ্বায়ন এলপিজি সংস্কার প্রধানমন্ত্রী পিভি নরসিম্হা রাও এবং অর্থমন্ত্রী মনমোহন সিং দ্বারা কিন্তু এটা সংস্কার করা হয়েছিল উনিশশো একানব্বই সালে। এখান থেকে আরও জানতে হবে যে প্রধান কারণ, কেন, কারণটা কি না হচ্ছে ব্যালেন্স অফ পেমেন্ট সংকট, বৈদেশিক মুদ্রার ভাণ্ডারের অভাব এবং ঋণ সংকট। মূল দিক কী কী ছিল? শুল্ক হ্রাস, আমদানি রপ্তানি নীতি শিথিলীকরণ, বেসরকারিকরণ, শিল্পক্ষেত্রে লাইসেন্স রাজ বিলোপ, এগুলো মূল দিক। এরপরে দেখো দু নম্বর কোশ্চেন, তেল বীজ সম্পর্কিত টেকনোলজি মিশন বাস্তবায়নের দায়িত্ব কোন সরকারি মন্ত্রণালয়ের ছিল? তেল বীজ সম্পর্কিত টেকনোলজি মিশন বাস্তবায়নের দায়িত্ব কোন সরকারি মন্ত্রণালয়ের ছিল? সঠিক অ্যান্সার কী হবে না সঠিক অ্যান্সার অপশান নাম্বার ডি, কৃষি মন্ত্রক, কৃষি মন্ত্রকের ছিল। এখান থেকে যেটা মনে রাখতে হবে, তেল বীজ মিশন শুরু হয় উনিশশো ছিয়াশি সালে। উদ্দেশ্য কি না হচ্ছে তেল বীজ উৎপাদন বাড়ানো, আমদানির উপর নির্ভরতা কমানো। এটি পরে National Dairy Development Board, National Dairy Development Board অর্থাৎ এনডিডিবি এর সঙ্গে একীভূত হয় এই তৈলবীজ মিশন। এরপরে দেখো তিন নম্বর কোশ্চেন, উনিশশো একানব্বই সালে অর্থনৈতিক সংস্কারের পর ভারতের কৃষিক্ষেত্রের পতনের একটা প্রধান কারণ কী ছিল? উনিশশো একানব্বই সালে যখন অর্থনৈতিক সংস্কার হয়, তো সেই অর্থনৈতিক সংস্কারের পর ভারতের কৃষিক্ষেত্রের পতনের একটা প্রধান কারণ কী ছিল? কৃষিক্ষেত্রে পতন হয়েছিল কারণ হচ্ছে এই যে রপ্তানিমুখী নগদ ফসলের দিকে ঝোঁক এবং সরকারি বিনিয়োগ হ্রাস, এটাই হচ্ছে মূল কারণ। এখান থেকে তোমাদের আরও মনে রাখতে হবে উনিশশো একানব্বই পরবর্তী সময় কৃষিতে সরকারি বিনিয়োগ কমে যায়। কৃষকরা খাদ্যশস্য থেকে সরে গিয়ে তুলা, আখ, কফি এইসব নগদ ফসলের দিকে ঝুঁকে পড়ে, যা বিশ্ব বিশ্ববাজার নির্ভরশীল। এর ফলে খাদ্য নিরাপত্তার চাপ পড়ে এবং গ্রামীণ অর্থনীতিতে বৈষম্য বাড়ে। বোঝা গেল? তো এক্সট্রা ডিটেলসগুলো আলোচনা করলে আশা করছি তোমরা কিন্তু এগুলো যদি ঠিকঠাক করে পড়ে নাও তো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। ক্লাসের পিডিএফ যদি পেতে যাও তো আমাদের যে ব্যাচ রয়েছে, আমাদের নোটস যদি তোমরা পারচেজ করো, প্রাইস রয়েছে একশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এমটিএসের সকল প্রকার নোটস তোমরা এখানে পেয়ে যাবে। তো সেখানেও কিন্তু এই এই ক্লাসের পিডিএফটাও কিন্তু সেখানে পেয়ে যাবে। একশো নিরানব্বই টাকায় অনেক কিছু পাবে, সেটা আমি ক্লাসের শেষে গিয়ে আমি বলে দেবো কী কী পাবে না পাবে। তো এখন দেখো চার নম্বর কোশ্চেন, সুখ সূচক অর্থাৎ হ্যাপিনেস ইন্ডেক্স, হ্যাপিনেস ইন্ডেক্সের জন্য আন্তর্জাতিকভাবে তথ্য সংগ্রহে প্রধান অসুবিধা কী? হ্যাপিনেস ইন্ডেক্সের জন্য আন্তর্জাতিকভাবে তথ্য সংগ্রহের প্রধান অসুবিধা, অসুবিধাটা কী ছিল না হচ্ছে সমগ্র বিশ্বে সমান ও অভিন্ন জরিপ পদ্ধতি নিশ্চিত করা। সমগ্র বিশ্বে সমান ও অভিন্ন জরিপ পদ্ধতি নিশ্চিত করা।
সুখী সূচক অর্থাৎ হ্যাপিনেস ইন্ডেক্স তৈরি হয় মানুষের জীবনের মান, স্বাস্থ্য, আয়, সামাজিক সহায়তা, রাজনৈতিক স্বাধীনতা ইত্যাদির উপর ভিত্তি করে। তারপর দেখো পাঁচ নম্বর কোশ্চেন, বিমস্টেক মুক্ত বাণিজ্য এলাকা। বিমস্টেক মুক্ত বাণিজ্য এলাকা এর প্রধান লক্ষ্য কী? এর প্রধান লক্ষ্য হচ্ছে এটা, বাণিজ্য প্রতিবন্ধকতা কমিয়ে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি। বাণিজ্যিক প্রতিবন্ধকতা কমিয়ে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি, এটা হচ্ছে এর প্রধান লক্ষ্য। তো বিমস্টেক খুবই ইম্পর্ট্যান্ট একটা, কেন এখান থেকে তোমাদের এক্সামে ফুল ফর্ম জিজ্ঞেস করে, যে কোনো একটা ওয়ার্ডের ফুল ফর্ম জিজ্ঞেস করতে পারে, বা কতগুলো সদস্য দেশ রয়েছে, বা কবে গঠিত হয়েছিল, এই ধরনের কোশ্চেন। তো বিমস্টেকের ফুল ফর্ম কি না Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economics Corporation Cooperation, যেটা উনিশশো সাতানব্বই সালে গঠিত হয়েছিল। সালটাও মনে রাখো, ফুল ফর্মটাও মনে রাখো। মোট সদস্য দেশ হচ্ছে সাতখানা। কে কে? ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, এই সাতটা দেশ। উদ্দেশ্যটা কি না হচ্ছে আঞ্চলিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা জোরদার করা। এরপরে দেখো ছ নম্বর কোশ্চেন, কোন প্রকল্পটি তপশিলি জাতি অর্থাৎ এসসি এবং তপশিলি উপজাতি এসটি সম্প্রদায়ের মধ্যে উদ্যোক্তা উন্নয়নের জন্য চালু করা হয়েছিল? এসসি এবং এসটি সম্প্রদায়ের মধ্যে উদ্যোক্তা উন্নয়নের জন্য চালু করা হয়েছিল কোন প্রকল্প? না সেটা হচ্ছে stand up India. Stand up India চালু করা হয়েছিল। তো স্ট্যান্ড আপ ইন্ডিয়া স্কিম যেটা দু হাজার ষোলো সালে প্রতিটি ব্যাংক শাখা কমপক্ষে একজন এসসি বা এসটি উদ্যোক্তা এবং একজন মহিলা উদ্যোক্তাকে ঋণ দেওয়ার জন্য উৎসাহিত করে। ঋণের পরিমাণ দশ লক্ষ থেকে এক কোটি। উদ্দেশ্য অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক উন্নয়ন, অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক উন্নয়ন। তারপরে দেখো সাত নম্বর কোশ্চেন, ইনসো insolvency and bankruptcy code অর্থাৎ আইবিসি। তো আইবিসি দু হাজার ষোলোর প্রধান উদ্দেশ্য কী? আইবিসি দু হাজার ষোলো এর প্রধান উদ্দেশ্যটা হচ্ছে দেউলিয়া বা আর্থিক সংকটে পড়া কোম্পানি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর সমাধান প্রক্রিয়া সহজ করা।
যে সকল দেউলিয়া বা আর্থিক সংকটে পড়া কোম্পানি ও ব্যবসায়ী ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর সমাধান প্রক্রিয়া সহজ করা। এখান থেকে যেটা মনে রাখবে, এই আইবিসি দু হাজার ষোলো কার্যকর হয় ডিসেম্বর দু হাজার ষোলো থেকে। প্রক্রিয়াটি পরিচালনা করে কে? না হচ্ছে ন্যাশনাল কোম্পানি ল ট্রাইব্যুনাল, অর্থাৎ এনসিএলটি। এই প্রক্রিয়াটা পরিচালনা করে পরিচালনা করে যার সময়সীমা থাকে কত? না হচ্ছে একশো আশি থেকে দুশো সত্তর দিনের মধ্যে এটাকে সমাধান করতে হবে। এরপর দেখো আট নম্বর কোশ্চেন, ভারতের ম্যানেজমেন্ট শিক্ষা প্রসারে ম্যানেজমেন্ট শিক্ষা প্রসারে উনিশশো একষট্টি সালে কোন প্রতিষ্ঠান স্থাপিত হয়েছিল? উনিশশো একষট্টি সালে ভারতের ম্যানেজমেন্ট শিক্ষা প্রসারে আইআইএম অর্থাৎ Indian Institute of Management, Indian Institute of Management স্থাপিত হয়েছিল। এই প্রথম আইআইএম প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি সালে কলকাতা ও আহমেদাবাদে। উদ্দেশ্য ছিল আধুনিক ব্যবস্থা ও ব্যবস্থাপনা শিক্ষার প্রসার শিক্ষার প্রচার। বর্তমানে একাধিক আইআইএম রয়েছে, মহারাষ্ট্র, কর্ণাটক, গুজরাট, আসাম সব বিভিন্ন রাজ্যে রয়েছে। ঠিক আছে, প্রথম তাহলে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একষট্টি সালে কলকাতা ও আহমেদাবাদে। ন নম্বর কোশ্চেন, মাইক্রো ইকোনমিক্সে মাইক আচ্ছা সরি ম্যাক্রো ম্যাক্রো ইকোনমিক্সে ক্যাপিটাল ফরমেশন ক্যাপিটাল ফরমেশন বলতে কী বোঝায়? ক্যাপিটাল ক্যাপিটাল ফরমেশন বলতে বোঝায় হচ্ছে বিনিয়োগের মাধ্যমে উৎপাদন ক্ষমতা বৃদ্ধি, বিনিয়োগের মাধ্যমে উৎপাদন ক্ষমতা বৃদ্ধি। এখান থেকে দেখে নাও, এই যে ক্যাপিটাল ফরমেশন সমান হচ্ছে কি না physical capital plus human capital, physical capital plus human capital সমান হচ্ছে ক্যাপিটাল ফরমেশন। এটি অর্থনৈতিক দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি। এটা হচ্ছে অর্থনীতির দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি, এই হচ্ছে ক্যাপিটাল ফরমেশন। দশ নম্বর কোশ্চেন, কৃষি থেকে শ্রমিকদের শিল্প ও পরিষেবা খাতে সরে যাওয়ার প্রক্রিয়াকে কী বলা হয়? কৃষি থেকে শ্রমিকদের শিল্প ও পরিষেবা খাতে সরে যাওয়ার প্রক্রিয়া কি বলা হয়? না হচ্ছে পেশাগত বৈচিত্র্যকরণ, অর্থাৎ অকুপেশনাল ডাইভার্সিফিকেশান, পেশাগত বৈচিত্র্যকরণ। তো ভারতে অর্থনৈতিক উন্নয়নের কৃষি নির্ভর শ্রমিক, শিল্প ও পরিষেবার স্থানান্তর, এটি উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য। এভাবে কৃষি নির্ভর অর্থনীতি শিল্প ও পরিষেবা নির্ভর অর্থনীতিতে রূপান্তরিত হয়। তো তোমরা যারা ক্লাসটাকে এখনও লাইক করোনি, তো অনেকে কিন্তু ক্লাসটাকে লাইক করেনি, করোনি নিশ্চয়ই। তো যারা ক্লাসটাকে লাইক করোনি তো অবশ্যই বলবো যদি ভালো লেগে থাকে বা পরবর্তীতে এই ধরনের যদি ক্লাস পেতে চাও, ঠিক আছে, তো টপিক তো অনেক রয়েছে, প্রত্যেকটা টপিক থেকেই আমরা ক্লাস করাবো। অলরেডি তো টপিক হয়েছে, ইতিহাস রয়েছে, ভূগোল হয়েছে, ঠিক আছে, বুক অ্যান্ড অথার হয়েছে, নৃত্য হয়েছে, ঠিক না, আর্ট অ্যান্ড কালচার হয়েছে, এগুলো ক্লাস হয়ে গেছে। তো আরও ক্লাস ওইগুলো টপিক থেকে হয়ে গেছে একটা বলে কি আর হবে না, তো আরও হবে, ঠিক আছে। সমস্ত ক্লাস আমাদের অলরেডি আমরা হয়তো কিছু আরও এক্সট্রা ডেট তো আমরা অবশ্যই পাবো, কেন এক্সামটা তোমাদের যেহেতু পিছিয়ে যাবে, যে যে তারিখে হওয়ার কথা ছিল সেটা কিন্তু আরও পরবর্তীতে হবে। তো সময়টা বেশি পেয়ে যাচ্ছি, তাহলে আমরা আরও বেশি কোশ্চেন আলোচনা করতে পারবো তোমাদের জন্য। তো সেই সকল ক্লাসগুলো পেতে তো অবশ্যই আমাদের ক্লাসটাকে লাইক করে ফেলো এবং তার সাথে চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকো সাবস্ক্রাইব করে ফেলো। এবং তার সঙ্গে বলে রাখি, তোমরা যারা W B S S C group C group D, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি এবং group D form fill up শুরু হবে ষোলো তারিখ থেকে, যেটা এখন নোটিফিকেশান বেরোয়নি, বেরিয়ে যাবে খুব শীঘ্রই। তো সেই গ্রুপ সি এবং ডির জন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ক্লাস Gk class তোমাদের জন্য শুরু করব। তো সেই মতো আজ থেকে, আজ ঠিক রাত আটটায়, টাইমটা মনে রাখো, ঠিক রাত আটটা থেকে সি এবং ডি, গ্রুপ সি এবং ডির ক্লাস কিন্তু Gk class শুরু হচ্ছে। তো যারা এই সি এবং ডি এক্সাম দেবে বলে ভাবছো, তো অবশ্যই এই রাত আটটার ক্লাসে অবশ্যই সবাই যুক্ত হবে, বুঝলে। আজ থেকে ক্লাস শুরু হবে এবং কবে কবে কোন কোন ডেটে আমরা এই গ্রুপ সি এবং ডির ক্লাস দেবো সেটা তোমরা তোমাদেরকে ওই ক্লাসেই বলে দেবো। আর আমাদের এই যে SSC MTS যে ক্লাস চলছে এটা কিন্তু রেগুলার চলবে, রেগুলার ঠিক সাড়ে ছটায় যেমন চলছে আমাদের সিক্স থার্টি পিএম যেমন চলছে, এইভাবে কিন্তু এটার কিন্তু ক্লাস চলতে থাকবে। এবার দেখো এগারো নম্বর কোশ্চেন, এগারো নম্বর কোশ্চেন কী রয়েছে, নিচের কোনটি দু হাজার চব্বিশ সালের মধ্যে মহারত্ন কোম্পানি নয়? দু হাজার চব্বিশ সালের মধ্যে মহারত্ন কোম্পানি নয় কোনটা? তো সেটা হচ্ছে option number A, Hindustan Copper Limited. এটা কিন্তু মহারত্ন কোম্পানির মধ্যে পড়ে না, যেমন এনটিপিসি লিমিটেড, ওএনজিসি লিমিটেড বা এসআইএল লিমিটেড, এগুলো প্রত্যেকটাই কিন্তু মহারত্ন কোম্পানি। এখান থেকে দেখে নাও, মহারত্ন মর্যাদা পেতে হলে কোম্পানিকে বড় টার্নওভার, নেট মূল্য এবং লাভজনকতা, টার্নওভার, নেট গ্রোথ এবং প্রফিটেবিলিটি মানে লাভজনকতা প্রমাণ করতে হয়। মহারত্ন স্ট্যাটাস পাওয়া কোম্পানি স্বাধীনভাবে বড় নিয়োগ বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারে পাঁচ হাজার কোটি পর্যন্ত।
হিন্দুস্তান কপার শুধুমাত্র এটা কিন্তু মহারত্ন নয়, মিনি রত্ন কোম্পানি, ঠিক আছে, হিন্দুস্তান কপার। এরপরে দেখো বারো নম্বর কোশ্চেন, বিদেশি ব্যাঙ্কগুলির প্রবেশ নিয়ে কি সুপারিশ করা হয়েছে? বিদেশি ব্যাঙ্কগুলির প্রবেশ নিয়ে কি সুপারিশ করা হয়েছিল? সঠিক অ্যান্সার অপশান নাম্বার ডি, বিদেশি ব্যাংকে তাদের কার্যক্রম বিস্তারে উৎসাহিত করা। বিদেশি ব্যাংকে তাদের কার্যক্রম বিস্তারে উৎসাহিত করা। ভারতের আর্থিক ক্ষেত্রে বৈশ্বিক সংযোগ বৃদ্ধির জন্য বিদেশি ব্যাংকের উপস্থিতি উৎসাহিত করা হয়। এর ফলে প্রতিযোগিতা, প্রযুক্তি, দক্ষতা এবং বৈশ্বিক মানদণ্ডের উন্নতি হয়েছে। তারপর তেরো নম্বর কোশ্চেন, অর্থনীতিতে অপরচুনিটি কস্ট, অপরচুনিটি কস্ট বলতে কী বোঝায়? অর্থনীতিতে যে বিকল্পটি বেছে নেওয়া হয়নি তার সর্বোত্তম মানের মূল্য, যে বিকল্পটি বেছে নেওয়া হয়নি তার সর্বোত্তম মানের মূল্য। এটা আরও ভালোভাবে বুঝতে পারবে, দেখে নাও। অপরচুনিটি কস্ট অর্থাৎ নেক্সট বেস্ট অল্টারনেটিভ ফরগন। অর্থাৎ উদাহরণ যদি হিসেবে বলি যে পরীক্ষার আগে সিনেমা দেখা মানে পড়াশোনার সুযোগ হাতছাড়া করা, তাই কি না? পরীক্ষার আগে কী করতে হবে? পড়তে হবে, নাহলে পড়াশোনার সুযোগটা হাতছাড়া। তো এটাও একটা কি অপরচুনিটি, না পড়লে পড়াশোনার সুযোগটা হাতছাড়া হয়ে গেল, ওই সময় তুমি সিনেমা দেখলে, ওটাই তো একমাত্র পড়ার সুযোগ, পরীক্ষা আসছে ওখানে তুমি পড়ে নিতে পারবে। এরপরে দেখো চোদ্দ নম্বর কোশ্চেন, ভারতে কোন রাজ্য প্রথম সবুজ বিপ্লবের সুবিধা পেয়েছিল? কোন রাজ্য প্রথম সবুজ বিপ্লবের সুবিধা পেয়েছিল? সঠিক answer option number D, Punjab, Punjab পেয়েছিল। গ্রিন রিভলিউশন, সবুজ বিপ্লব শুরু হয় কবে? উনিশশো ষাটের দশকে ডক্টর এম এস স্বামীনাথনের নেতৃত্বে। এইচ ওয়াই ভি সিডস অর্থাৎ উচ্চ ফলনশীল জাত, রাসায়নিক সার, সেচ ব্যবস্থা উন্নতি। পাঞ্জাব ও হরিয়ানা প্রধান উপকৃত হয়, ফলে তাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়। পাঞ্জাব এবং হরিয়ানা এই দুটো রাজ্য কিন্তু খুবই উপকৃত হয়েছিল। সবথেকে প্রথম প্রথম সুবিধা পেয়েছিল সে হচ্ছে পাঞ্জাব। পনেরো নম্বর কোশ্চেন, নিচের কোন বা কোন বক্তব্য সঠিক? কোন বক্তব্য? তিনখানা বক্তব্য রয়েছে, কোনটা বা কোনগুলি সঠিক? প্রথম যেটা রয়েছে, ব্যাংকের প্রধান লায়াবিলিটি হলো হচ্ছে জমা, ডিপোজিট। স্টেটমেন্ট টুতে রয়েছে open market operation equal to কি সরকারি বন্ড কেনা বেচা। আর ব্যাংক রেট হলো যে হারে আরবিআই বাণিজ্যিক ব্যাংকে ঋণ দেয়। এই যে তিনটে কথা, তিনটে স্টেটমেন্ট রয়েছে, তো এই তিনটে স্টেটমেন্টের মধ্যে কোনটা বা কোনগুলো সঠিক?
এখানে যে তিনটে কথা বলা রয়েছে তিনটে কথাই কিন্তু এখানে সঠিক, অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। দেখে নাও এখানে ডিপোজিট, ডিপোজিট মানে কি না ব্যাংকের জন্য দায়, লায়াবিলিটি। লোন যেটা সম্পদ, লোনটা হচ্ছে সম্পদ। ওপেন মার্কেট অপারেশন অর্থাৎ ও এম ও, আরবিআই সরকারি বন্ড কেনা বেচার মাধ্যমে বাজারে অর্থ সরবরাহ নিয়ন্ত্রণ করে। আর ব্যাংক রেট, আরবিআই যে হারে দীর্ঘমেয়াদী ঋণ দেয় সেটা হচ্ছে ব্যাংক রেট। তো এই ছিল মোট আজকের কতখানা, পনেরোখানা, পনেরোখানা কোশ্চেন আলোচনা করলাম, প্রত্যেকটাতে এক্সট্রা ডিটেলস দিয়ে, যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। তো তোমরা যারা এখনও ক্লাসটাকে লাইক করোনি, তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বলবো ক্লাসটা লাইক করে ফেলো। তার সঙ্গে তোমাদের যে বন্ধু এই সকল এক্সাম প্রিপারেশান নিচ্ছে তাদের মাঝে অবশ্যই ক্লাসটাকে শেয়ার করো এবং কমেন্ট করে জানাও কেমন লাগলো ক্লাসটা। তার পাশাপাশি চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে থাকো সাবস্ক্রাইব করে ফেলো। তারপর চলে যাও হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল, এই দুটো channel study success coaching centre search করবে, করলে পেয়ে যাবে। এখানে কিন্তু অবশ্যই জয়েন করে যাবে, যেখানে তোমরা সমস্ত কিছু আপডেট প্রতিদিন বিনামূল্যে পেয়ে যাবে আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে, এখানে যুক্ত হয়ে যাও। এবার আসি যে আমরা নোটসের কথাগুলো বলেছিলাম আগে, তো এখানে তোমরা কী কী স্টাডি ম্যাটেরিয়াল পাবে একশো নিরানব্বই টাকায়, এই যা কিছু স্ক্রিনে দেখতে পাচ্ছ সমস্ত কিছু। কী কী না জিকে দুশো পঞ্চাশ ফুল প্র্যাকটিস সেট ব্যাখ্যা সহ, যেখানে প্রত্যেকটা সেটে পঁচিশখানা করে কোশ্চেন থাকবে, মোট ছ হাজার দুশো পঞ্চাশ এমসিকিউ এবং তার সাথে সাথে ব্যাখ্যা। জিকে থাকবে প্রতিটি টপিক ওয়াইজ এমসিকিউ ব্যাখ্যা সহ। আমরা যে সকল টপিক ওয়াইজ এ পর্যন্ত ক্লাস করে দিয়েছি প্রত্যেকটার পিডিএফ ব্যাখ্যা সহ আমাদের যারা ব্যাচ পারচেজ করেছে, আমাদের নোটস যারা নিয়েছে তাদেরকে আমরা গ্রুপে দিয়ে দিয়েছি। টেলিগ্রাম গ্রুপ রয়েছে প্রাইভেট, সেখানে দিয়ে দেওয়া হয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ পেয়ে যাবে, তার পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশও পেয়ে যাবে। স্ট্র্যাটেজিকে চোদ্দোখানা টপিক, যে টপিকগুলো থেকে বারবার এমটিএস এক্সামে কোশ্চেন আসে, তো সেই সকল টপিক রাখা হয়েছে। ইংলিশ পেয়ে যাবে দু হাজার এমসিকিউর একটা পিডিএফ, গ্রামার, তার পাশাপাশি আরও extra notes, synonym, antonyms, idioms, এগুলো আরও এক্সট্রাভাবে আরও নোটস তোমরা পেয়ে যাবে। ম্যাথ টপিক ওয়াইজ ম্যাথের নোটস পাবে, রিজনিংও টপিক ওয়াইজ পেয়ে যাবে। সমস্ত কিছু পাবে কোথায় না হচ্ছে পেমেন্ট করার পরে। পেমেন্ট করার পরে স্ক্রিনশট পাঠালে টেলিগ্রাম পেড গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সেখান থেকে সমস্ত কিছু কালেক্ট করে নিতে পারবে। তো পিডিএফগুলো নেওয়ার জন্য কী করতে হবে, তোমাদের এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে মেসেজ করতে হবে। ওখানেই আমরা প্রসেসটা বলে দেবো কীভাবে তোমরা পেমেন্টটা করবে, ঠিক আছে। তো যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। মাত্র একশো নিরানব্বই টাকায়, একশো নিরানব্বই টাকায় এই সমস্ত কিছু পেয়ে যাবে তোমাদের সমস্ত কিছু। আর ইউটিউবে তো ক্লাস হচ্ছে ফ্রিতে, তো এখানে ক্লাস দেখে নেবে, ওখানে পিডিএফগুলো পড়ে নেবে এক এক করে, তাহলে দেখবে জিনিসটা খুব ভালোভাবে রপ্ত হয়ে যাচ্ছে। নাহলে শুধুমাত্র যে ক্লাস দেখে, ইউটিউবে ক্লাস দেখে পড়াটা কিন্তু যতটা না হয়, ক্লাস দেখে তার সঙ্গে আবার বসে সেই ক্লাসের নোটসগুলো পড়া নিজের থেকে, সেটা কিন্তু জিনিসটা আরও বেশি ভালো রপ্ত হয়, জিনিসগুলো আরও বেশি করে মনে থাকে। তো যদি নিতে চাও এই নোটসগুলো, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো।